আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজ তেইশে নভেম্বর শনিবার এবং আগামীকাল চব্বিশে নভেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে চলতি সপ্তাহে আসছে ঘূর্ণিঝড় যার নাম হবে ফেঞ্জাল, আর এটি ভারতের তামিলনাড়ু থেকে শুরু করে ভারতের উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়তে পারে। একই সাথে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত ঘটাতে পারে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী পাঁচ দিনে দুই বাংলার বিভিন্ন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে, এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা ও সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে ও কোথায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে জানিয়ে দিব বিস্তারিত এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক এক নজরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম উপগ্রহ চিত্রে, আর আমি দেখে নিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে দুই বাংলার আবহাওয়া কেমন থাকতে পারে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা অথবা আপনার কোথাও কোনো ঘন কুয়াশার দেখা মিলতে পারে কিনা বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া একেবারে স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের বেলায় দু এক স্থানে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আকাশও একেবারে পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ আবহাওয়া আবহাওয়া পশ্চিমবঙ্গের আবহাওয়া একেবারেই স্বাভাবিক থাকতে পারে। সেই সাথে আরও আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরার আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার থাকবে। তবে দু এক স্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মেঘের আনাগোনা রয়েছে, হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন আপনার এদিক থেকে শিলিগুড়ি, দার্জিলিং, তারপর হচ্ছে কোচবিহার, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে হচ্ছে তুরা, বাংসাই, তারপর হচ্ছে নংস্টন, শিলং, গুয়াহাটি। দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আপনার মিজোরামের কিছু অংশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের আনাগোনা আনাগোনা রয়েছে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আপনার এসব অঞ্চলে রাত্রের বেলায় চলে আসলে দু এক স্থানে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার উত্তর অঞ্চল যেমন রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, চররাজীবপুর এসব অঞ্চলে দু এক স্থানে দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার দেখা মিলতে পারে রাতের রাতের বেলায় চলে আসলে। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে আপনার সে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, তারপর হচ্ছে আসাম ও মেঘালয়ের কিছু অংশ জুড়ে যেমন দেখতে পাচ্ছেন আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে রাত্রের বেলায় চলে আসলে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তবে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় রয়েছে এই মুহূর্তে এবং সেই তারই প্রভাবে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে আপনার মাঝারি থেকে ভারী মেঘমালা তৈরি হয়েছে। আর এই ঘূর্ণিঝড়টি আপনার কবে নাগাদ উপকূলে উঠে আসবে সেটি এই মুহূর্তে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব এবং কোথায় এই মুহূর্তে এটি অবস্থান করছে এবং কোথায় কোথায় আপনার এটি আঘাত হানতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি রয়েছে হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি আপনার আগামী যে পঁচিশ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার নিম্ন লঘুচাপে রূপ নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে এটি আপনার ছাব্বিশ তারিখে চলে আসলে নিম্নচাপে রূপ নিচ্ছে। অর্থাৎ এটি আপনারা ছাব্বিশ সাতাশ তারিখ থেকে আপনার ভারতীয় তামিলনাড়ু থেকে আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চলসমূহে আপনার এটি বৃষ্টিপাত ঘটাবে। আর এটি সম্ভাব্য আপনার বাতাসের গতিবেগ হতে পারে আশি থেকে নব্বই কিলোমিটার এবং এটির প্রভাবে আপনার দুই বাংলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি সহ আপনার ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়টি আপনার ছাব্বিশ তারিখ রাত ছাব্বিশ তারিখ রাত্র থেকে শুরু করে আপনার আঠাশ তারিখ আঠাশ তারিখ দেখতে পাচ্ছেন যে আপনার আঠাশ তারিখের দিকে চলে আসলে এটি আপনার পূর্ণ পূর্ণরূপে আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চলসমূহে আঘাত হানতে শুরু করবে এবং এর প্রভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার শেষ দক্ষিণ অঞ্চলসমূহে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছেন যে একেবারে দক্ষিণ অঞ্চল জুড়ে যেমন চকারিয়া, তারপর হচ্ছে টেকনাফ, তারপর আর রয়েছে আপনার থানচি, কুতুবদিয়া, রংছড়ি, সাতকানিয়া দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়ে ব্যাপক পরিমাণে আপনার এটি প্রভাব পড়বে। অর্থাৎ এখানে আপনার প্রচুর বজ্রসহ বৃষ্টিপাতের সাথে আপনার জোরো হাওয়া বয়ে যাবে, যার ঘন্টায় গতিবেগ হতে পারে আশি থেকে নব্বই কিলোমিটার। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার আরামবাগ, তারপর হচ্ছে আগরতলা, আমবাসা, এদিক থেকে আপনার রয়েছে হচ্ছে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাঙামাটি, মানিকছড়ি, এদিক থেকে ছাগলনাইয়া, ভেলুনিয়া, তারপর হচ্ছে ফেনী, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, রায়পুর, গৌরনদী এসব অঞ্চলে দেখতে পাচ্ছেন যে হালকা মাত্রা বৃষ্টিপাতের ঘটাতে পারে। এছাড়া আপনার ঢাকাতে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়েও আপনার হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আরও আপনাদের দেশের পশ্চিম অঞ্চল যেমন রাজশাহী, পাবনা, সিংড়া, মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নাগরপুর, এদিক থেকে আপনার সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর হচ্ছে মেহেরপুর, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কালুঘাট, তারপর হচ্ছে তারপর রয়েছে আপনার হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, আর তারপর হচ্ছে বালাসোর, তারপর দেখতে পাচ্ছেন যে রয়েছে বরপেটা, তারপর রয়েছে দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আরও আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চল, বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চল সময় আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটাতে পারে এটি এই ঘূর্ণিঝড়টি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার তাপমাত্রা সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল রবিবার দিনের বেলায় বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে দেখতে পাচ্ছেন যে ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে রাজশাহীতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে খুলনাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়ায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সিলেটে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলায় আপনার সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটে ষোলো ডিগ্রি সেলসিয়াস, আপনার তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে আঠাশ আঠারো ডিগ্রি সেলসিয়াস, বরিশালে উনিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে আঠারো ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে আঠারো ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে রংপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ আপনার আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকাতে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। অর্থাৎ আপনার রাত্রেবেলা সর্বনিম্ন তাপমাত্রা সিলেটে হতে পারে যা ষোলো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে আপনার ভারতের মিজোরামের আপনার আইজওয়াল, তারপর হচ্ছে শিলচর, ইম্ফল, তারপর দেখতে পাচ্ছেন যে চাম্ফাই, এসব অঞ্চলে আপনার দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমার কাছে আজকের মতো গুরুত্বপূর্ণ আবহাওয়ার একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।